হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি স্নান করে নতুন ড্রেস পরে। গন্তব্য দক্ষিণেশ্বর। বহু বছর মায়ের সাথে দেখা হয় না, চললাম কিন্তু মায়ের সাথে দেখা করতে। আর আজকের দিনটা ছিল পনেরোই আগস্ট। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে, অনেক লেট আপডেট দিচ্ছি তার জন্য, কারণ প্রচণ্ড সর্দির জন্য গলা ভেঙে যায় এবং এতদিন একটু গোড়ামি করেই আমার ভয়েস ওভারগুলো দেওয়া হয়নি। চিনতেই পাচ্ছেন রাস্তাটা, বাড়ি থেকে বেরিয়ে গেছি স্টেশনের রাস্তার দিকের উদ্দেশ্যে, কারণ দক্ষিণেশ্বর যেতে গেলে প্রথমে কিন্তু আমাকে যেতে হবে আমাদের বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপরে। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দিয়েই কিন্তু যেতে হবে। তারপর দাঁড়িয়ে গেলাম বৌদির কাছে, বৌদির থেকে কিছু ফুল নিয়ে নিলাম। বৌদিকে তো চেনোই তোমরা, কারণ এর কাছ থেকে বাঁধা ধরা ফুল নিই আমি। ফুল টুল নিয়ে তারপর চলে গেলাম কিন্তু আবার স্টেশনের দিকে। আর হ্যাঁ, আজ কিন্তু একা যাচ্ছি না, আছে সাথে ছর্দি ভাই আর সোনাই। মা মামাকে দেখে দৌড়ে আসলো। তারপর একসাথে প্ল্যাটফর্মের ওপর দিয়ে এবং ভেতরের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু চলে গেছিলাম আমাদের এক্সপ্রেসওয়ের দিকে। আমার বাড়ি থেকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে খুব বেশি দূর না, আর তার আগেই বাবা লোকনাথের মন্দিরটা বন্ধ ছিল, কিন্তু তাও একবার নমস্কার দিয়ে আমরা এগোলাম আমাদের গন্তব্যের দিকে। বর্ষাকাল হওয়াতে রাস্তার হাল কিন্তু বেহাল, আর বাকি কথাতে যাব না, প্রত্যেক বছরই এটা হয়ে থাকে। আবার ঠিক করবে যখন করবে, হয় পুজোর আগে আর নয় পাঁচ বছর পর আগে, পাঁচ বছর পরে ভোটের সময়। তারপর অনেকটা রাস্তা হেঁটে কিন্তু আমরা চললাম। তারপর রাস্তায় একটা দোকানে দাঁড়িয়ে বাতাসা কিনলাম, কারণ ভুলেই গিয়েছিলাম যে বাতাসাটা নেওয়া হয়নি। বাতাসা নিয়ে আবার হাঁটা শুরু করলাম। আর ততক্ষণে কিন্তু রোদ উঠে গিয়েছে আর প্রচণ্ড গরম লাগছিল সেদিন। আর সেদিন আমার এত কষ্ট হচ্ছিল, কারণ হঠাৎ করে ঘুম থেকে উঠে আমি রিয়েলাইজ করি আমার বাঁ দিকের কানটা পুরো ব্লক হয়ে গেছে, কারণ তখন আমার খুব ঠান্ডা লেগেছিল। আপনারা তো এটা জানেনই আমি কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালোবাসি। বরফ দিয়ে কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আমার অবস্থা কাহিল হয়ে যায়। সূর্যি মামা মাথার উপরে উঁকি দিচ্ছে আর গরমে দরদর করে ঘামছিলাম। আর এই রাস্তাটা তো আপনাদের চেনাই মোটামুটি। এই রাস্তাটা কিন্তু ওই যে ব্রিজের নিচ দিয়ে চলে যেতে হয় সুরভির বাড়িতে। অনেকবার আমার ভিডিওতে এটা আপনারা দেখেছেন। তারপর এখান থেকে চলে যাব বাঁদিকে সিঁড়ি দিয়ে ওপরে। ওপরে উঠলেই আমাদের বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, বা অনেকে বলে এটাকে দিল্লি রোড। আর এখানে উঠে কিছুক্ষণ দাঁড়ানোর পরেই বাস চলে আসবে। আর দেখুন যত রাইডাররা আছে বাইকের পেছনে, আমাদের ভারতবর্ষের পতাকা লাগিয়ে সবাই কিন্তু ঘুরতে যাচ্ছে। অবশেষে আমাদের বাস হাজির। বাসে উঠে গেছি। এমন একটা সিট নিয়ে বসেছি যেখান থেকে খুব সুন্দরভাবে আমি ভিডিও করতে পারবো। হ্যাঁ, একদম সাইডের সিটটা বাঁদিকের। কি ভালো লাগে না এরকমভাবে যেতে। তারপর ফোন কয়েকটা রিলস বানিয়েছিলাম আর অবশেষে দক্ষিণেশ্বর চলে এসেছি। এখানের রাস্তাটা ভীষণ হেজি, এখান থেকে পার হতে গেলে খুব চিন্তা ভাবনা করে পার হতে হয়, কখন যে গাড়ি চলে আসে বোঝা যায় না, আর কোনো ট্রাফিকও এখানটাতে থাকে না। এখান থেকে সোজা ওয়ে ধরে চলে গেলে বালি ব্রিজ এবং তারপরে কিন্তু আমাদের ওপাশে বেলুড় চলে আসে, বেলুড় মঠ যেখানে অবস্থিত। তারপর এখান থেকে একটুখানি হেঁটে উঠে যাব আমাদের স্কাই ওভারে। আর এই স্কাই ওভারটা দিয়ে চলে যাব কিন্তু একদম দক্ষিণেশ্বরে। এটা খুব সুন্দর করে দিয়েছে আমাদের এখানকার সরকার। আর এই বিষয়ে আমি আর কোনো কথা বলতে চাই না, কারণ আমি আমার ভিডিওতে কোনো রকম পলিটিক্যাল কথা আনা বা পলিটিক্যাল আলোচনা করা পছন্দ করি না। সেটা সেখানে থাক। আমি খুব নগণ্য একজন মানুষ, নগণ্য মাটির সাথে মিশে থাকতে চাই। বড় মানুষ, বড় মাথা, তারা এসব নিয়ে আলোচনা করবে। স্কাই ওভারটা হওয়াতে আমাদের খুব সুবিধা হয়েছে যাতায়াত করাতে, নইলে আমাদের এই কর্নারটা থেকে দক্ষিণেশ্বরটা অনেকটা দূর। কত সুন্দর লাগছে বলুন তো স্কাই ওভারটা। এখানে সুন্দর সুন্দর ফুলের গাছ করে দিয়েছে, ডাস্টবিন আছে, অনেক সুন্দর জায়গাটা। তারপর ছর্দি ভাই সবাইকে ডাকছিল যে এই সাইডে আয়, একটা ছবি তুলবো। তারপর আমরা সবাই মিলে ছবি তুললাম, ছবি টবি তুলে তারপর আবার এগোলাম সামনের দিকে। এই দিন একটা ভুল হয়েছিল আমাদের, আমরা না স্কাই ওভারের একদম প্রথম দোকানটা থেকে বাটা নিয়েছিলাম এবং সেখানেই জুতোটা খুলে রেখে গিয়েছিলাম। আর খালি পায়ে হাঁটতে একদম পারি না, প্রচণ্ড পায়ে ব্যথা হয়। এই যে এখান থেকে আমরা সবাই একটা করে বাটা নিচ্ছিলাম এবং এখানেই জুতো খুলে খালি পায়ে হাঁটা শুরু করেছিলাম। যেহেতু মায়ের মন্দিরে যাচ্ছি, ভেতরেও জুতো ব্যাগ এগুলো রাখার জায়গা আছে, কিন্তু এখানেই রেখে গেছিলাম। আর ঠান্ডা লাগাতে তখন আমার কোনো কিছুই ভালো লাগছিল না। সত্যি কথা বলতে আজকের ভিডিওটা মনঃপ্রুতভাবে আমি করতেই পারিনি। প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, প্রচণ্ড কষ্ট হচ্ছিল সেই সময়। আর আমার মেয়েকে দেখেছেন তো, তত্তর তত্তর করে আগে এগোচ্ছে। স্কাই ওভারের চতুর্দিকে জল আছে, আর আমি কন্টিনিউয়াসলি ওর সাথে চিৎকার করছিলাম, মাম পড়ে যাবি, মাম পড়ে যাবি। চলে এসেছি কিন্তু দক্ষিণেশ্বর। ব্যাস এখান থেকে নামবো। আমার মেয়ে নিজেই স্বাবলম্বী, একা একা নাচতে নাচতে চলে যাচ্ছে। নিচে সোনাই দাঁড়িয়েছিল ওকে ধরার জন্য, ওর হাত ধরেই, সোনাইয়ের হাত ধরেই ও যাতায়াত করছিল। চলে আসলাম দক্ষিণেশ্বরের মধ্যে। এই যে মায়ের বাড়ির গেটটা। প্রচণ্ড গরম, আমার ননদকে দেখেই বুঝতে পারছেন ও পুরো ঘেমে স্নান হয়ে গিয়েছে। আর এখানে রামকৃষ্ণদেবের একটা অনেক বড় মূর্তি চিহ্ন করা রয়েছে।
আর এটা পার্কিং, সেজন্য এত গাড়ি বেরোচ্ছে। আর ওই যে মায়ের বাড়িটা দেখা যাচ্ছে। সত্যি বোধহয় সবচাইতে সুন্দর ছবি থাকলে সেটা দক্ষিণেশ্বর মন্দিরের মায়ের মন্দিরের ছবিটি। এখানে আমাদেরকে ফোন জমা দিয়ে যেতে হবে, কারণ ভেতরে ফোন এগুলো অ্যালাউ নেই। সেগুলো জমা দিয়ে আমরা ভেতরে চলে যাব। আবার ফিরে এসে ফোনটা নেব, তারপরের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখান থেকে সোজা গিয়ে এই যে যে চেকপোস্ট আছে, এখান থেকে ঢুকে বাঁদিকে হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। আর এই চেকপোস্টের বাঁদিকে কিন্তু আমাদেরকে ফোনগুলো জমা দিয়ে যেতে হবে। এই যে আমি ঢুকছি, ফোনটা এখানে জমা দেব, দিয়ে তারপর যাব মায়ের মন্দিরে। চলুন আবার পরে দেখা হচ্ছে। চলে এসেছি মন্দির থেকে পুজো দিয়ে। খুব সুন্দর পুজো দিয়েছি, প্রত্যেকটা শিবলিঙ্গে দর্শন করেছি, হাতে ধাগা বেঁধেছি মন্ত্র অভিনীত। আর তার সাথে এবার যাচ্ছি গঙ্গা দর্শনে, যেটি না করলে নয় কিন্তু দক্ষিণেশ্বর আসলে। আপনারা এসে পুজো দিন আর না দিন, অবশ্যই কিন্তু গঙ্গা দর্শন করবেন। আর আমি সাজেস্ট করব বিকেলবেলা আসার জন্য। শীতকালে তো যখন ইচ্ছা তখনই আসতে পারেন, কিন্তু গরমকাল বা বর্ষাকালে যদি আসেন তাহলে কিন্তু অবশ্যই শীতকালে আসবেন, সরি বিকেলবেলা আসবেন। কেন বলছি, প্রচণ্ড গরম লাগছিল, কান একপাশে বন্ধ হয়ে যাচ্ছিল। কাশ আমি যদি জিনিসগুলো বোঝাতে পারতাম। আর এটা মা রানী রাসমণির বাসস্থান। আগে এটা খোলা ছিল, কিন্তু এখন না এটা বন্ধ করে দেওয়া হয়েছে কিছু কারণবশত। মাঝে আমাদের দক্ষিণেশ্বর মন্দিরে না কিছু মানে খারাপ মেন্টালিটির মানুষ ঢুকে গিয়েছিল, তারা সশস্ত্রে ঢুকেছিল, সেই কারণের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর গঙ্গার এখানে কিছুক্ষণ বসলাম। সেই মুহূর্তে না আর কিচ্ছু ভাল লাগছিল না, ভীষণ কাহিল লাগছিল। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছেন কতটা ঠান্ডা লেগেছে, গলা টলা ফুলে গিয়েছে। দিদিভাই আর আমি এখানে বসে খানিক সময় গল্প করলাম, তারপর ওখানেই বসেছিলাম, একটু রিলসও বানালাম কিছু। আর সোনাই তখন গিয়েছিল নিচে গঙ্গার জল ধরতে, দুটো বোতল নিয়ে এসেছিলাম। দক্ষিণেশ্বর আসবো আর গঙ্গা জল নেবো না, তাই কখনো হয় নাকি? তারপর গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে এগোলাম বাড়ির পথে। ভিডিওটা খুব বেশি বড় করতে পারিনি, আমার শরীর প্রচণ্ড খারাপ লাগছিল। পনেরোই আগস্ট সকালবেলা মায়ের বাড়িতে এসেছিলাম, সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ঠিক এইখান থেকে দাঁড়িয়ে একটা ছবি কত সুন্দর লাগবে বলুন তো। আর তখন যারা আসছিল তাদের সাথে এই বাচ্চাটার পেছনে একটু লাগছিলাম, জানেনই তো আমি কীরকম ধরনের মানুষ। তো এখানটাই স্কাইওভারে উঠে এবার চলে যাব বাড়ি। তারপর এখান থেকে একটা শ্যাটেল নিয়ে নিয়েছিলাম, এসি কার, কারণ এত গরম লাগছিল আমাদের টেম্পোতে যাওয়ার মতো আমার আর ক্ষমতা ছিল না। দেড়শো টাকা নিয়েছিল দক্ষিণেশ্বর থেকে একদম আমার বাড়ি অবধি, দুর্গানগর স্টেশন অবধি। তো সেখানেই এখানেই আজকে এই অবধি এসছি। তারপরে আর আমি বেশি ভিডিও করতে পারিনি।
আজকের ভিডিওটা এখানেই বন্ধ করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।